ডক্টর ইউনূস এবার টের পাচ্ছেন কত বড় অজ্ঞ, নির্বোধ আর অকৃতজ্ঞ জাতির ভাগ্য পরিবর্তনের ভার নিজ কাঁধে তুলেছেন। একদিকে সারা দেশে বন্যায় আক্রান্ত মানুষের হাহাকার, আঠারো লক্ষ কোটি টাকার ঋণের বোঝা, সাবেক স্বৈরাচার সরকারের ষড়যন্ত্র, একটার পর একটা অভ্যন্তরীণ ষড়যন্ত্র, হসপিটালগুলোতে আহত মানুষগুলোর আর্তনাদ, এখনো মানুষ মরছে, রক্তের দাগ এখনো শুকায় নাই। এর মধ্যে অকৃতজ্ঞ, নির্বোধ, নির্লুপ্ত এক জাতি নেমে গেছে দাবি আদায়ে। এদের মধ্যে বিরাট এক অংশ শিক্ষক সমাজ, ছি, যাদের নাকি দেয়ালে পিঠ ঠেকে গেছে। দাবি না মানলে তারা কর্মবিরতিতে যাবেন। বলি, এতদিন আপনাদের কর্মবিরতি নেয়ার হেডম কই ছিল? সদ্য জন্মগ্রহণ করা নবজাতকের কাছে এত প্রত্যাশা কেমনে করেন? তাকে দিয়ে হাল চাষ করানোর চিন্তা মাথায় আসে কেমনে? ষোলো বছরের লুটপাট ভাগাভাগি করে শেষ করে দেয় একটা দেশকে ষোলো দিনেই কি মেরামত করা যায়? একটু সময় দেওয়া যায় না? আপনাদের এখন উচিত ছিল হসপিটালগুলোতে যোদ্ধারা কাতরাচ্ছে, তাদের অন্তত একবার দেখতে যাওয়া, নতুন সরকারকে অভিবাদন জানানোর জন্য সারা দেশ থেকে একটা প্রতিনিধি দল সরকারের সাথে দেখা করা, অন্তত একটা সম্মেলন করে সরকারের পাশে থাকার একটা আয়োজনও তো করেন নাই। লজ্জা হয় না? শিক্ষকতা পেশা শুধু আপনাকে দু পয়সা উপার্জনের মস্তিষ্কই দিয়েছে। জাতির ক্লান্তি লগ্নে জাতির বিবেক হয়, জাতির হাল ধরার ব্যক্তিত্ব শেখায় নাই।